চাকরি দেবার নাম করে টাকা তুলেছিল দিনহাটার দাপুটে তৃণমূল নেতা তথা কোচবিহার জেলা পরিষদের সদস্য মীর হুমায়ুন কবির। পরবর্তীতে চাকরি দিতে না পারায় যাদের কাছ থেকে টাকা নিয়েছিল তারা টাকা ফেরত চাইলে অভিযুক্ত ওই তৃণমূল নেতা দিনের পর দিন তাদের ঘুরিয়ে এসেছে এবং বেশ কিছু চাকরি প্রার্থীকে তার নামাঙ্কিত ব্যাংকের চেক দেয়। কিন্তু চাকরি প্রার্থীরা সেই চেক ব্যাংকে দেখালে ব্যাংক সাফ জানিয়ে দেয় চেক বাউন্স করেছে। অবশেষে টাকা ফেরতের মাধ্যম হিসেবে সোমবার সকাল এগারোটা তিরিশ মিনিট নাগাদ দিনহাটা দু নম্বর ব্লকের নয়ারহাটে তৃণমূল নেতা তথা কোচবিহার জেলা পরিষদের সদস্য মীর হুমায়ুন কবিরের বাড়িতে এসে টাকার দাবিতে জমায়েত করে চাকরি প্রার্থীরা। তবে নিজের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করে মীর হুমায়ুন কবিরের দাবি তাকে ফাঁসানো হচ্ছে, দিনহাটার কোনো বড় মাথার নির্দেশেই এসব হচ্ছে। এদিকে তৃণমূল নেতার বাড়িতে চাকরি প্রার্থীদের জমায়েত হওয়ার ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। এ বিষয়ে অবশ্য মীর হুমায়ুন কবির দাবি করেছেন, গতকাল তার বাড়ির পাশে একটি বোমা ফাটায় দুষ্কৃতীরা। সেই খবর গতকাল রাতেই তিনি দলীয় নেতৃত্ব এবং পুলিশ প্রশাসনকে জানান। তারপর আজ সকালে তিনি যখন স্কুলে যান, তারপরে দলীয় নেতৃত্বরা তার বাড়িতে আসে খোঁজখবর নিতে এবং সেখান থেকে বেরিয়ে গিয়ে তারা দিনহাটার কোন বড় মাথা, সকলে যাকে অভিভাবক বলে, তার নির্দেশেই এসব ছড়িয়ে বেড়াচ্ছে। যদিও আমি তাকে অভিভাবক মনে করি না। তবে তাৎপর্যপূর্ণভাবে চাকরি প্রার্থীরা যখন তৃণমূল নেতার বাড়িতে টাকা ফেরতের দাবিতে জমায়েত ছিল, সেই জমায়েতে দেখা গিয়েছে তৃণমূলের দিনহাটা দু নম্বর ব্লক সভাপতি দীপক ভট্টাচার্য সহ ব্লকের একাধিক তৃণমূল নেতাকে। তবে চাকরি প্রার্থীদের সঙ্গে তারা কেন সেই তৃণমূল নেতার বাড়িতে এসেছিল এ বিষয়ে সেখানে উপস্থিত তৃণমূল নেতারা কোনো মন্তব্য করতে না চাইলেও অভিযুক্ত তৃণমূল নেতার বাড়িতে যখন চাকরি প্রার্থীরা টাকার দাবিতে যাচ্ছেন, সেখানে তৃণমূল নেতাদের এই উপস্থিতি নিয়ে জেলা জুড়ে উঠছে প্রশ্ন। অপরদিকে দিনহাটার অভিভাবক এবং বড় মাথা বলে মীর হুমায়ুন কবির কি তবে মন্ত্রী উদয়নকে নিশানা করলেন, সে বিষয়ে উঠছে প্রশ্ন। অবশ্য এই সমগ্র ঘটনায় মন্ত্রী উদয়নের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আজকে নয়াহাট গেছিলেন কি জন্য?
ওই হিমুদার কাছে টাকা পাই,
হিমুদা মানে?
মীর হুমায়ুন কবির।
কত টাকা?
সাড়ে সাত লাখ।
কি জন্য?
চাকরির বাবদ নিল,
কিসের চাকরির জন্য?
Upper primary.
এখন কত টাকা পান মোট?
সাড়ে চার লাখ আহ, একজনের, আর একজনের হচ্ছে আহ, কত তিন লাখ, আর হচ্ছে বিবেক পালের হচ্ছে আড়াই লাখ। এই টোটালে বুঝি দশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
এর কোনো প্রমাণ?
একটা চেক আছে আমার কাছে, সাত লাখ টাকা চেক আছে।
সেই চেকটা দেখাতে পারবেন তো?
হ্যাঁ, চেক আছে, অবশ্যই আছে আমার কাছে।
কি নাম?
আমার নাম মানিক বর্মন,
বাড়ি?
নাজিরহাট ওয়ান।
ঠিক আছে, চেকটা দেখান।
চেকটা এই মুহূর্তে নিয়ে এসেছি, ওটা বাড়িতে আছে, কিন্তু চেক দেবো আমি।
ঠিক আছে।
আমি তো সাড়ে নয়টা বাড়িতেই গেছিলাম কুচবিহারে। কুচবিহার থেকে পরে স্কুলে গেছি, স্কুল থেকে আসলাম, আসি শুনলাম আসছিল ওখানে ব্লক সভাপতি, ব্লক সভাপতির সঙ্গে আরও বেশ কয়েকজন আসছিল। কালকে রাত্রে আমার মোটামুটি দুটো পরের ঘটনা, আমার বাড়িতে ধরি না বাড়ি আর কি, মানে সিসি ক্যামেরা ওইদিকে নাই, সেখানে একটা বম বাস্ট করছে, ঠিক আছে।
তা যারা সঙ্গে আছে তারা বলছে যে এই ব্যাপার বম চার্জ হয়েছে, দেখতে আসলাম। তো দেখছে আমার লোকাল ছেলেরাও আসছে, বাজারে যারা ছিল তারাও আসছে, তারাও ছিল। তো ওরা আলোচনা করে চা টা খায় চলে গেছে, আমি তো আর ছিলাম না। এই এখন বাইরে গিয়ে কে কি করলো না করলো সেটা আমি কিভাবে বুঝবো?
তাহলে আপনি কি এবার বলতে চাচ্ছেন যে আহ, মানে যারা অভিযোগ করছে আপনার বিরুদ্ধে যে আপনি টাকা নিয়েছেন, যে তাদেরকে ব্ল্যাঙ্ক চেক দিয়েছেন, সেই চেক বাউন্স হয়েছে আহ, এবং তারা সেই চেকও দেখাচ্ছে আপনার সিগনেচার করা, আহ, সেগুলো সব আহ, আপনাকে ফাঁসানোর পরিকল্পনা?
টোটালি একটা পরিকল্পনা, একটা পরিকল্পিত ব্যাপার। ওরা আসলো এক উদ্দেশ্যে, আর এক জায়গায় গিয়ে একটা ইয়া করে মানে ভিডিও করে সেটা সাংবাদিককে খাওয়াচ্ছে।
তাহলে কি আহ, মানে দলের নেতৃত্বরাই আপনার বিরুদ্ধে চক্রান্ত করছে?
এটা আগাগোড়ায় চলছে, ঠিক আছে। এটা উনিশ সালের আগের থেকেই চলছে। এটার সঙ্গে যুক্ত আছে বড় মাথা, ঠিক আছে। তার কি উদ্দেশ্য কি ব্যাপার সেই জানে, আমার এই বিষয়গুলো জানা নেই, ঠিক আছে।
বড় মাথা বলতে আপনি কাকে ইন্ডিকেট করছেন?
আছে আমাদের যারা দিনহাটার যে মেইন লোক, যারা সবার যে অভিভাবক, আমার একমাত্র না,
মানে আপনি কি একেবারেই নাম না করে মন্ত্রীর কথাই বলতে চাচ্ছেন?
ওটা বুঝে নিতে হবে। উনি তো দিনহাটার অভিভাবক না।
কিন্তু হ্যাঁ, কিন্তু সেক্ষেত্রে আহ, আহ, একদিকে মন্ত্রী, অপরদিকে আপনি তৃণমূলেরই আহ, জেলা পরিষদের সদস্য, তো তাহলে তো আহ, মানে অভিযোগ পাল্টা অভিযোগটা দলের ভিতরেই হয়ে যাচ্ছে, গোষ্ঠীকন্দলের মতো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, না, আমি কারোর বিরুদ্ধে অভিযোগ করে, ওরা আসছে একটা উদ্দেশ্যে, দেখে গেছে, গিয়ে আর একটা যদি উদ্দেশ্য সফল করার চেষ্টা করে সেখানে আমার কিছু বলার নেই।